আগে আগে গিয়ে একটু বসে থাকবো। অনেক সময় অনেকে মসজিদের মধ্যে আসে, আইসা জিঙ্গায়, হুজুর নামাজ কয়টায়? তা আমি কই নামাজ তো এতটাই, কয় তা আধা ঘন্টা আগে বসি, একটু গুরুটি দেয় গা, ঠিক আছে। অথচ ওনার ভাগ্যের ঠেলায় উনি আধা ঘন্টা আগে আসছে, আল্লাহ তাআলা নিয়ে আসছে। ওনার উচিত ছিল আমি মাসেও আধা ঘন্টা সময় মসজিদের মধ্যে দেই না, নামাজের আগ মুহূর্তে ঢুকি, নামাজ শেষ হইতে না হইতে মসজিদ থেকে বের হয়ে যায়। আজকে যেহেতু আল্লাহ নিয়ে এসে একটু ওযু কইরা দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি, দুই রাকাত নফল নামাজ পড়ি, দুই রাকাত উমরি কাজার নামাজ পড়ি, একটু জিকির আজকার করি। বিষয়টা এমন থাকার দরকার ছিল না? না, ফাঁকে দেয় আপনি কি করে দুনিয়ার কাজ করে, এরপরে আবার মসজিদে আসা, আলহামদুলিল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন বলতেছিলাম, শবে বরাত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ভাগ্য এরকম ভাবে নির্ধারণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। পবিত্র শাবান মাসের চোদ্দ তারিখ রজনীতে, চোদ্দ তারিখ দিন গিয়ে রাত্রে তোমরা রাত্রে জাগরণ করো। রাত্রে জাগরণ করার অর্থ হইল এই রাত্রে বেশি বেশি নফল ইবাদত করো। নফল ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো নামাজ। তোমরা বেশি বেশি এই রাত্রে নফল নামাজ আদায় করো, পরের দিন রোজা রাখো। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল এই কথা বলে দিছেন। মোহতারাম হাজিরিন, এই রাত্রকে কেন্দ্র করে ছয় ছয়টা আমলের কথা বলা হয়েছে। এক নাম্বার, এই রাত্রে রাত্র জাগরণ কইরা আমলের মধ্যে থাকতে হবে, জিকিরের মধ্যে থাকতে হবে, তেলাওয়াতের মধ্যে থাকতে হবে। অর্থাৎ এই রাত্রে শুধু সজাগ থাকলে হবে না, জাগ্রত থাকলে হবে না, এই রাত্রটা পরিপূর্ণ রাত্রটা আপনি আমি একবার আমলের খাতার মধ্যে নাম উঠাইতে হবে, সর্বাক্ষণিক জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে। এই রাত্রে বেশি বেশি নেক আমলের করার জন্য বলা হয়েছে। দুই নাম্বার আমল হলো পরের দিন, পরের দিন কি রাখা? রোজা রাখা। পরের দিন কি রাখা? রোজা রাখা। তিন নাম্বার আমল হলো এই রাত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, যখন এই এই শবে বরাতের রাত্রটা আসছে, আল্লাহর পয়গাম্বরের নয় নয় জন বিবি আল্লাহর পয়গাম্বর পালা কর্মে এক একজনের ঘরে থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নতুন বিবির ঘরে যেরকম থাকতেন, পুরাতন বিবির ঘরে এরকম থাকতেন। অর্থাৎ আল্লাহর রাসূলের মধ্যে নতুন আর পুরাতন ছিল না। আল্লাহর পয়গাম্বর ধারাবাহিক ওনার বিবিদের ঘরে বন্টন করে থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এলাকায় তো দুইটা বিয়া করলে প্রথম দ্বারা আর কোনো খবর নাই, নতুন ডালে লাফালাফি। তিনটা বিয়া করলে প্রথম দুই নাম্বারের খবর নাই, তিন নাম্বার ডালে কি লাফালাফি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের আদর্শ এমন ছিল, ওয়া ইন্নাকা লাআলা খুলকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে উত্তম চরিত্রের অধিকারী বানাইছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চরিত্র ছিল সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম পালাক্রমে প্রত্যেকের ঘরে বন্টনভাবে অবস্থান করতেন। শবে বরাতের রাত্রে ঘটনাক্রমে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে প্রবেশ করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু